আর আমরা এই তারটা আপনার বিক্রি করতেছি একশো চল্লিশ টাকা কেজি পঞ্চাশ কেজি হলে সাত হাজার টাকা দাম হয় সেক্ষেত্রে আপনার আঠারোশো টাকা লাভ হয় কিন্তু এখানে আবার দেখা যাচ্ছে যে আপনার কারেন্ট বিল্ট আছে তারপরে একটা লেবার যদি কাজ করে তার একটা বেতন আছে এই সেই বাদ দিয়ে দেখা যায় কেউ কোনো একটা মানুষ যদি পাস করেন তার করে সেক্ষেত্রে আপনি ওনা এসে আপনি সর্বনিম্ন না হলেও তিন হাজার থেকে চার হাজার টাকা সে ইনকাম করতে পারবে প্রতিদিন প্রত্যেকদিন দিন এটা কি সম্ভব তাই অবশ্যই আসসালামু আলাইকুম বিষ্ণু রহমান প্রিয় দর্শক আশা ভালো আছেন সুস্থ আছেন সুন্দর আছেন আজকে আমরা আসছি গুরকা বেলতালা এরা সিরাজগঞ্জ জেলা রায়গঞ্জ উপজেলা সলঙ্গা থানায় যারা আসলে জিআই তারের নেটের অটো মেশিন বলতে আপনি একজন লোকই অল টাইম কাজ করতে পারবেন যারা জিআই অটো মেশিন নিতে চাচ্ছেন কীভাবে নেবেন কোথায় পাবেন আমার সাথে থাকেন দেখতে থাকেন স্কিপ করে না ভিডিও কিন্তু সে হতে চাচ্ছে একটা ছোটো ইং উদ্যোক্তা একজন ইঞ্জিনিয়ার অল্প বয়সে সে আসলে কীভাবে ওয়ার্কশপ চালায় আপনারা এখান থেকে কী কী মেশিন পাবেন শুধু জিআই তার অটো মেশিন ছাড়াও আরও মেশিন আমার সাথে দেখতে থাকেন আসসালামাইকুম ভালো আছো তুমি কি নাম তোমার নাম মোহাম্মদ তো প্রদেশের নাম কি প্রযুক্তি এর লোকেশনটা কি বলে

আচ্ছা এটা কিছু হবে কি আমাদের ঢুকতেই ফাইন পাটালি না হ্যাঁ এমন ভেজাল আছে

তারপরে আপনার কোকোপিট নারকেলের সবজা দিয়ে যে কোকোপিটটা হয় ওটা বানানোর মেশিন বানাই এটা কত এটি কত হবে এটা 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 কত বললে হবে বা যদি বলেন যে ম্যানুয়ালি ছোট খুব জো আকারে কি ব্যবসা করতে চাই ক্ষেত্রে আমরা যা করে দিতে পারবো ইনশাআল্লাহ দর্শক ফ্যাক্টরি না বুঝতে পারতেছ না আগে ফ্যাক্টরিতে যাই বাহ মানে যে যে রকম মেশিন চাই বানাতে পারবে হ্যাঁ ইনশাআল্লাহ বড় এই হলো মেশিন না জি এই হলো মেশিন ও একজন যদি মেশিন চালে হ্যাঁ মেশিন চালাতে কজন লাগবে এই মেশিন চালাতে মূলত একজন হলে হবে একজন একজন হলে কাউকে লাগবে না এখানে বটো লাগবে কি

দর্শক দেখতে আছেন আমরা কিন্তু টোটাল হিস্টোরি প্রথমে আগে এখানে তারে কোয়ালে আমরা বসাচ্ছি বসাচ্ছি তারপরে এখান থেকে একটা মাথা নিয়ে আমরা এইখানে দিচ্ছি আচ্ছা এই পুলির মাধ্যমে এইখান দিয়ে আমরা এই ডাইস আগে সেট করছি আচ্ছা ডাইসে সেট করার পরে ওই পাশে যায় আগে সেট করার পরে ডাইসে সেট করার পরে আমরা এই গ্রুপটা আগে মিল করে নিচ্ছি আচ্ছা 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 এই যে গ্রুপটা আছে এই গ্রুপটা আমরা এখানে থেকে আগে মিল করে নিচ্ছি

মানে যদি আপনার উদ্যুক্ত হওয়ার ইচ্ছা থাকে দেখেন ও কিন্তু সে এখন কাজ করতে অনেকেই আছে এরকম দেখা যায় থাকলে কিন্তু অনেক কিছু হয় দেখেন একটা ছেলে পঞ্চম বা পঞ্চম শ্রেণীর পড়ার পরে তার ইচ্ছা কিন্তু এখানে ইচ্ছে আগ্রহ সাহস ভাই এটা কিন্তু জি

আর আমি কারগা থেকে ভাই এই যে তোমার কাছে কিন্তু এটা সেমি অটো মেশিন জি আমার এটা সেমি অটো আর আমি কিন্তু আজও ভিডিও করছি ম্যানুয়াল মেশিন আচ্ছা তো এই সেমি মেশিন ম্যানুয়াল মেশিন তুই তোমার সেমি অটো মেশিন কেন একজন কাস্টমার কোয়াক করবে ভালো আচ্ছা শিখেছে হচ্ছে কি যে আমার কাছে ম্যানুয়াল মেশিং একটা ছিল মানে ওটা আমি নিজেই উৎপাদন করছিলাম আচ্ছা মানে এলাকায় দেখা যাচ্ছে যখন আমি দোকানটা করি তখন ওই নেটের একটা চাহিদা পড়ে যায় আর কি আচ্ছা যখন আমাকে নেটের অর্ডার করে তখন আমি খেয়াল করে দেখি যে একবার আপনার মানে দেখা যায় এক কোয়েল তার কাটছে সর্বনিম্ন থেকে ঘন্টা সময় লাগে তারটা পরে নিয়ে যায় কি করছে নেট সে বোনাচ্ছে আবার হাতে ওখানে আবার তিনের থেকে সাড়ে তিন ঘন্টা সময় লাগে এক কোয়েল তার করতে দেখা যায় যে সাতের থেকে আট ঘন্টা সময় চলে যায় আর সেই ক্ষেত্রে দেখা যায় যে আমি চিন্তা ভাবনা করলাম যে না এত সময় নিয়ে তো আসলে কোনো কিছু করা ঠিক না আমার প্রোডাকশন কম হচ্ছে তখন আমি চিন্তা করলাম যে না অটো কোনো কিছু করা যায় কি না তখন এই সেমি অটো মেশিনটা আমি তৈরি করি এখানে আমার মেশিনের সুবিধাটা কি যে এখানে এক কয়েল তার কাটতে যদি আপনার দুই ঘন্টা সময় লাগে ওই দুই ঘন্টায় ফিক্সড মানে এখান থেকেই সম্পূর্ণ কিন্তু বুনানো হয়ে যাচ্ছে এখানে নিচে নিয়ে যা তারপরে যে বুনাইতে হবে এরকম কোনো বিষয় না এখানে যে সময়টা খাচ্ছে শুধু এখানে। এখান থেকে আপনাকে ফুল নেট হবে বেড়ে যাচ্ছে আর কি

সেক্ষেত্রে আপনি আমি আপনাকে দুই তিন কয়েল তার কিনে দিচ্ছি আপনি আপনি নিজের মতন করে আগে নেট তৈরি করেন তারপরে আপনি দেখে তারপর আপনি মেশিন নিয়ে পাচ্ছেন এখান থেকে যদি আমি পাঁচ কয়েল তার যদি হয় যে কিরকম লাভ হয় একটা কাস্টমার প্রতিদিন এই মেশিন থেকে ভাইয়া বর্তমান যে এই তারটা যা দেখছেন এটা হচ্ছে আপনি চিতাবাগ মার্গা তার এটা আমরা বর্তমান কিনতেছি হচ্ছে আপনি বাউন্নশো টাকা কয়েল আর আমরা এই তারটা আপনার বিক্রি করতেছি একশো চল্লিশ টাকা কেজি পঞ্চাশ কেজি হলে সাত হাজার টাকা দাম হয় সেক্ষেত্রে আপনার আঠারোশো টাকা লাভ হয় কিন্তু এখানে আবার দেখা যাচ্ছে যে আপনার কারেন্ট বিলটা আছে তারপরে একটা লেবার যদি কাজ করে তার একটা বেতন আছে এই সেই বাদ দিয়ে দেখা যায় কেউ কোনো একটা মানুষ যদি পাস করেন তার করে সেক্ষেত্রে আপনি ওয়ানা এসে আপনি সর্বনিম্ন না হলেও তিন হাজার থেকে চার হাজার টাকা সে ইনকাম করতে পারবে প্রতিদিন প্রত্যেক দিন সম্ভব তাই অবশ্যই কারণ যে আপনি মেনল মেশিনে যদি কাজটা করতেন সর্বোচ্চ আপনি দুই থেকে তিন কল করতে পারতেন আর এখানে আপনি পাঁচ কল করতে পারতেন আচ্ছা আচ্ছা মানে তিন কলের কাছে দুই কলটা আমার মনে হয় যে করতে হলে একজন কাটিং করতেছে হ্যাঁ ওখানে লোকের একজন একদম এখানে আপনি আপনাকে দেখালাম একজন মানুষ হলে এই ফুল মেশিনটা সে করতে পারবে চালাইতে পারবে এখানে দ্বিতীয় কোন লোকের প্রয়োজন নেই কোনো বড় এরকম কিছু আছে জি এখানে কি

70000 টাকা মানে সে যদি বাজেট করে যে আমি 70000 টাকার ভিতরে ব্যবসাটা করব সে겠죠 সে ব্যবসাটা করতে পারবে কোনো সমস্যা নেই আর ওয়ারডিগেডি কি থাকবে ওয়ারেন্টি গ্যারান্টি ভাই বলতে আমি যত দিন বেঁচে আছি তত আমার মেশিনের ওয়ারেন্টি আছে গ্যারান্টি তো মানুষের না মেশিনের কিভাবে মেশিনের যত সমস্যা হয় সারা জীবন আমি যত দিন বেঁচে আছি সেই সারা জীবন আমার কাছ থেকে সার্ভিসিং ফ্রি সারা জীবন পেয়ে যাবে ইনশাআল্লাহ কি হয় সমস্যা মেশিনে তো তেমন কোনো সমস্যা হয় না সমস্যা হয় শুধু ডাইসে আচ্ছা আচ্ছা দেখা যাচ্ছে কি যে ডাইসটা চলতে চলতে ভিতরে যে পাতিটা আছে পাতিটা লুজ হয়ে যায় মানে ক্ষয় হয়ে যায় তখন ওই ক্ষেত্রে কামারের কাছে নিয়ে গেলে ওরা কামার পাতিটা বাইরে একটু চওড়া করে দিয়ে সুন্দর করে মিল করে দিয়ে

মনে করেন যে ধরেন আপনি যদি আমার কাছ থেকে মেশিন নেন এখানে আসবেন আসার পরে আচ্ছা আবার বলো হ্যাঁ যাই হোক যে আপনি যদি মেশিন নেন আপনি আমার কাছে আসার পরে আপনি পুরো কাজ কাম আগে দেখবেন আচ্ছা দেখার পরে আপনি এখানে দাঁড়ায় আগে কাজ কাম শিখবেন আচ্ছা শেখার পরে আপনার যদি মনে হয় যে হ্যাঁ আমি মেশিনটা নিয়ে ব্যবসা করতে পারবো সেক্ষেত্রে আপনি মেশিনটা নিতে পারেন আচ্ছা তো যদি বলেন যে ভাই আমার বাড়ি অনেক দূরে আমি তো আপনার ওখানে আসতে পারতেছি না বা মেশিনটা আমি ওখানে যা কাজকাম শিখেও নিতে পারতেছি না সেক্ষেত্রে আপনি আমার কাছ থেকে মেশিন নিলে আমার এখান থেকে একটা লোক আপনার ওখানে যাবে আচ্ছা একটা মিস্ত্রি যাবে সে আপনাকে একটু টু জেট কাজকাম শিখিয়ে দেবে শিখিয়ে দেওয়ার পরে তারপরে আপনার ওখানে থাকবে ঘুরবে ফিরবে কাজকাম যখন আপনি বুঝে পাবেন যখন আপনি বলবেন যে হ্যাঁ ভাই আমি মেশিন চালাতে পারবো তখন আমার লোককে আপনি ছেড়ে দেবেন তখন আপনার মিস্ত্রি আমার ওখান থেকে বিদায় নিয়ে ইনশাআল্লাহ চলে আসবে আসো বাইরে আসো দেখি কি অবস্থা আছে অনেক কাজ করছে ভাই যে এখন যারা পরিশেষে আমাদের বাংলাদেশে কিন্তু অনেক বেকার আছে কিছু প্রবাসী আছে বা কিছু করতে চায় তরফ থেকে তাদের পরামর্শ কি থাকে আচ্ছা আমার তরফ থেকে তাদেরকে পরামর্শ এটাই দেবো যে ভাই মেশিন কিন্তু অ্যাভেলেবেল বিক্রি হয় বাংলাদেশে কিন্তু আপনি যে ব্যবসাটা করবেন সেটা করার মতন মন মানসিকতা আপনার আছে কি না এই জিনিসটা আপনার আগে ফোকাস করে দেখতে হবে আচ্ছা মেশিন আপনি আমার কাছ থেকে নেন অন্য যে কোনো জায়গা থেকে নিতে পারবেন কিন্তু মূলত সমস্যা হচ্ছে যে আপনি ব্যবসাটা করতে পারবেন কিনা না এদিকটা আপনাকে প্রথমে ফোকাস করতে হবে মেশিনের যে কোনো সমস্যা হোক মেশিন আমি ওটা আমি দেখবো ওটা নিয়ে কোনো সমস্যা নেই উপরে আল্লাহ আছে নিচে আমি আছি মেশিনের যত ঝামেলা হয় এটা আমি পাবো ইনশাল্লাহ কিন্তু ব্যবসা করার মতন মন মানসিকতা না থাকলে সুদাসুদী ভাই ওই একটা জায়গায় ইনভেস্ট করলেন করার পর আপনি ব্যবসা করতে পারতেছেন না আপনি মার্কেটিং ঠিক নাই সেক্ষেত্রে কিন্তু আপনি লস করা সম্ভব না একদম হান্ড্রেডে হান্ড্রেড লস কিন্তু আপনি খেতে পারেন তো আপনার মার্কেটটা আগে দেখতে হবে যে আপনি এই প্রোডাক্টটা চালাইতে পারবেন কি না সেই ক্ষেত্রে যদি আপনার কাছে মনে হয় যে হ্যাঁ প্রোডাক্ট চালাইতে পারবো বা আমার কাছে আর দু একজন কাজ করতে পারবে তখন আপনি ইনশাল্লাহ ব্যবসাটা করতে পারেন দর্শক দেখছে মানুষ ছোট কিন্তু কথা বলছে কথা বলে খেয়াল করছে কারণ আপনারা মানুষ ছোট হলে কিন্তু হবে না বা শিক্ষিত হলে কিন্তু হয় না দেখেন একটা অল্প শিক্ষিত ছেলে কি কথা বলছে সহজ কথা বলছে আমার সাথে একমত আপনি চিন্তা করবেন যে অ্যাডভাইস করবেন সাত দিনের জন্য কিন্তু আপনাকে চিন্তা করেন মেন্টালিটি নেন আপনি নেশা আছে কিনা না ভাই আমি যেয়ে তার নেটের ব্যবসা করবো আর যেহেতু সেমে অটো আপনি একাই পরিচালনা করতে পারবেন একটা লোক আপনি যদি একক যদি পরিশ্রম করেন এখান থেকে কিন্তু করা সম্ভব পরিশ্রম মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি আল্লাহ হাফেজ